প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। দর্শক, পরিকল্পনা মন্ত্রণালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং এখানে কিন্তু আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং এখানে সর্বোচ্চ বেতন কিন্তু রয়েছে 26,590 টাকা 13তম গ্রেডে। তো দর্শক, এখানে কতটি ক্যাটাগরি রয়েছে এবং কতটি পদ রয়েছে, কত তারিখ থেকে আবেদন শুরু এবং কত তারিখ আবেদনের শেষ এবং কি কি যোগ্যতা থাকতে হবে, কি কি ফ্যাসিলিটিস বা সুযোগ সুবিধা রয়েছে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। তো দর্শক, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এখানে দেখুন, মূল ভিডিওতে আমরা আসার পর দেখেন এখানে বলা হয়েছে পরিকল্পনা বিভাগের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদনপত্র আর আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত সরাসরি বা অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য হবে না। তো দর্শক, এখানে দেখুন ক্যাটাগরি রয়েছে মাত্র চারটি ক্যাটাগরিতে এখানে আবেদন করা হবে। চারটি ক্যাটাগরিতে এবারে আপনি আবেদন করতে পারবেন। এখানে প্রথম যে ক্যাটাগরি রয়েছে সেটা হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে 13তম গ্রেডে বেতন রয়েছে 11,000 থেকে 26,590 টাকা এবং এখানে পদ সংখ্যা রয়েছে 13টি। যোগ্যতা যেটি সেটি হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, এরপরে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, সার্টিফিকেটের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে কম্পিউটার অপারেটর 13তম গ্রেডে একই বেতন 26,590 টাকা। এখানে পদ সংখ্যা মাত্র 4টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতিসম্পন্ন হতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপ্লিকেশন টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপরে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেডে 22,490 টাকা বেতন, 19টি পদ রয়েছে এবং এখানে যে শিক্ষাগত যোগ্যতা সেটি হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনা দক্ষতা থাকতে হবে। এবং সবশেষ রয়েছে 4 নম্বরে অফিস সহায়ক 20তম গ্রেডে বেতন রয়েছে 20,010 টাকা, 29টি পদ। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। বয়সসীমা বলা হয়েছে 18 থেকে 32 বছর হতে হবে। এবং এরপরে আপনাদেরকে গুরুত্বপূর্ণ যেটা সেটা দেখাবো, সেটি হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান পুরো শুরুর তারিখ হচ্ছে 5/11/2025 তারিখ কিন্তু শুরু হয়েছে এবং শেষ হবে কিন্তু 25শে নভেম্বর 2025 বিকাল 5টায় কিন্তু শেষ হয়ে যাবে এটার, অর্থাৎ 25 তারিখ পর্যন্ত কিন্তু এখানে আপনারা এখনো আবেদন করতে পারবেন। আবেদন ফি মাত্র 50 টাকা লাগবে, 456 টাকা কিন্তু আপনারা এখানে আবেদন ফিতে জমা দিতে হবে। এরপরে আপনারা এখানে বিস্তারিত পড়ে নেবেন কিভাবে কি করতে হবে। আমরা ভিডিও ডিসক্রিপশনে এর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা বিস্তারিত পড়ে তারপরে আপনারা কোন ক্যাটাগরিতে আবেদন করতে চাচ্ছেন সেখানে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। দর্শক, এখানে কিন্তু মোট পদ রয়েছে 65টি, 4টি ক্যাটাগরি রয়েছে, 65টি পদ রয়েছে। এখানে এই দেখুন এক নজরে 5 তারিখ আবেদন শুরু হয়েছে, 25 তারিখ কিন্তু শেষ হবে। এবং পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনে 65 জন এখানে কিন্তু আপনার আবেদন এখানে লোক নিয়োগ দেওয়া হবে, 65 জনকে এখানে কিন্তু নিয়োগ দেওয়া হবে। তো দর্শক, এখানে দেখুন প্রথমটি মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 13টি পদ, কম্পিউটার অপারেটর 4টি, এরপরে অফিস সহায়ক কাম কম্পিউটার অপারেটর 19টি, অফিস সহায়ক 29টি, এই হচ্ছে মোট 65টি। এরপরে দেখুন এখানে 1 থেকে 3 নং পদের জন্য 112 টাকা এবং 4 নং পদের জন্য 50 টাকা, মোট 56 টাকা চার্জ সহ আপনাদেরকে দিতে হবে। এখানে আপনাদেরকে লিঙ্কটা আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি গিয়ে আপনারা দেখতে পারবেন। এক নজর আপনাদেরকে দেখিয়ে দিলাম বিস্তারিত। তো দর্শক, আপনারা যারা এখানে আবেদন করতে চাচ্ছেন দ্রুত আবেদন করে ফেলুন, কারণ আবেদনের সময় কিন্তু বেশি নেই, অর্থাৎ 25 তারিখ পর্যন্ত কিন্তু এখানে সময় রয়েছে। আপনারা এর মধ্যে দ্রুত আবেদন করে ফেলুন।
এখানে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে যে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে কিন্তু 40 বছর বয়স পর্যন্ত এখানে শিথিলযোগ্য রয়েছে। দেখুন, এখানে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত কিন্তু শিথিলযোগ্য, অর্থাৎ বিভাগীয় প্রার্থীরা কিন্তু 40 বছর পর্যন্ত তারা আবেদন করতে পারবেন। এছাড়া আরও কিছু তথ্য এখানে দেওয়া হয়েছে। দেখুন, উপরে উল্লেখিত করা হয়নি এমন ক্ষেত্রে পরিকল্পনা বিভাগ কর্তৃক জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষার নকল বা অসৎ উপায়ে অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীরা প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুল তথ্য, জাল কাগজপত্র প্রদর্শিত হলে পরীক্ষায় উত্তীর্ণ যে কোনো প্রার্থীর প্রার্থিতা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র দেখাতে হবে। কি কি কাগজপত্র দেখাতে হবে দেখুন, প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র দেখাতে হবে। প্রার্থী যে ইউনিয়ন পৌরসভা, সিটি কর্পোরেশন যেখানে বাসিন্দা সেই ইউনিয়নের চেয়ারম্যানের সার্টিফিকেট, পৌরসভার মেয়রের সার্টিফিকেট, সিটি কর্পোরেশনের মেয়রের ওয়ার্ড কাউন্সিলর, নির্বাহী কর্মকর্তার বোর্ডের কর্মকর্তার প্রদত্ত নাগরিকত্ব সনদ। এরপরে কোটা দাবি সমর্থকদের প্রার্থীর সর্বশেষ নীতিমালা অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত সনদপত্র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশনের নবম গ্রেড ও তদুক্ত গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সনদপত্র। এরপরে জাতীয় পরিচয়পত্র সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের মূল কপি, অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি, রঙিন অ্যাপ্লিকেশন কপি আপনাদেরকে এখানে কিন্তু দেখাতে হবে মৌখিক পরীক্ষার সময়। যারা রিটেনে টিকে যাবেন তাদের কিন্তু এগুলো কিন্তু অবশ্যই দেখাতে হবে। তাই আবেদন করার পূর্বে আপনারা এই কাগজপত্রগুলো আপনাদের আছে কিনা অবশ্যই আপনারা যাচাই করে নেবেন, সবগুলো চেক করে নেবেন যে আপনাদের সম্পূর্ণ কাগজপত্রগুলো ঠিক আছে কিনা। নাহলে কিন্তু জাল বা ভুয়া কাগজপত্র যদি হয় তাহলে কিন্তু যদি ধরা পড়েন তাহলে কিন্তু আপনাদের জেল জরিমানা হয়ে যেতে পারে। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।